এ বন্ধু একটা জাদু শিখছি দেখ তা আত্রা থয় না।
দা
ওম কিরিবিরি ওম কিরিবিরি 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 মা।
আমার বন্ধু নতুন নতুন ম্যাজিক শিখছে, দেখেন বন্ধুরা।
ভাই এই ঠিকানাটা কই?
ওই সামনে একটা মুসুর আছে, ওই মুসুরের ওই সাইডে।
ধন্যবাদ।
আসলে এই নাসা ভাইদের এক একটা ভিডিও কেউ দেখে না হাসে থাকতে পারবে না।
ওই ভাই আকাশের তারা ঝিলিক পারে কে?
তুই সায়েন্সে পড়ছ?
না আছে।
ও তাহলে ঠিক আছে, ওটা তোর দাদা ওন থেকে তোর জ্বলাইতেছে।
ও
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা যদি কেউ সম্পূর্ণ দেখে সে না হাসে থাকতে পারবে না। আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর না হাসার চ্যালেঞ্জ রইল। আমাদের বন্ধু চাঁদ রাত্রে যা করে, আমাদের বন্ধু ঈদের নামাজ পড়ার আগে যা করে। আমার বিশ্বাস এই ভিডিওটা দেখে কেউ না হাসে থাকতে পারবে না। আর যদি কেউ না হাসে থাকতে পারেন তাহলে কমেন্ট করে জানান।
আব্বা শপিং এলে আর দশ হাজার টাকা দেন।
দশ হাজার টাকা নাই এত হাত দিতে আর মু।
আব্বা মাছ দি কি হইব?
না তাহলে আর কাছে নাই।
আচ্ছা ঠিক আছে দেন, পাঁচ দেন।
ছোট ভাই ও বোনেরা, ঈদের পরে পরীক্ষা মনে আছে তো? তোমাদের মনে করানোর জন্য এই ভিডিওটা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তুই কতদিন ধরে টেন নিছে টিয়া দশ টাকা?
আরে আমি টাকা দিমু তো, না করছি নাকি আমি টাকা দিম না নাকি আমি?
না করছিস তো টিয়া দশ টাকা, টিয়া দেন হবে।
আরে কড়া বাস তুই, কড়া বাস, হ্যাঁ টাকা না করছি নাকি আমি দিম না নাকি? টাকা দিয়ে দিমু তো আমি, নে নে।
ভাই টাকা তো দিয়ে দেবে, আগে ঘাম পুষে দাও।
ঈদের মার্কেট করতে নাসাবাকে কত টাকা দিল দেখেন।
ঈদ উল ফিতর কেনাকাটা ভেরি ইম্পর্টেন্ট। Hey friend,
বন্ধু আমি তো ঈদের মার্কেট করে আছি, এই ঈদে তোর বাজেট কত?
এই যে বাজেট যেটু বলেছে এই মিনিমাম ফাইভ লাখ তো দিবে।
কি পাঁচ লাখ?
এ দেখেন না তোর ঈদের বাজেট পাঁচশো টাকা দিয়েছিলাম, দুশো টাকা তোর মাঝে মশলা কিনে আছে, তিনশো দিলাম।
আমি পারি না আর পারি না।
ভাই একটু দেখে শুনে খাইতে হয় তো।
গাইস জাম আমি দাঁত দাসি পাই খাই না, কারণ আমি চাই না এত সুন্দর দাঁত কালো হয়ে যাক। দেন আমি জামটা
আমি পারি না আর
না সাবায়া কাউন এটি আছে।
আমিও চাই না আমার দাঁত কালো হয়ে যাক, তাই বলে কি আমি পাথর খাইয়ে ফেলবো? এটা আমি চাই না। এই ভিডিওটা কেউ যদি সম্পূর্ণ দেখে সে মনে হয় হাসতে হাসতে পাগল হয়ে যাবে। ভাই বিশ্বাস করুন, আমি ভিডিওটা এই পর্যন্ত দশ বার দেখছি।
ছি ছি ছি, সামান্য একটা আমের জন্য বন্ধু বন্ধুত্বের মাঝে ঝগড়া লাগাই দিলি। আমার ভাবতেই খুব ঘৃণা লাগছে। সামান্য এই একটা আম, সবসময় বন্ধুত্ব ঠিক রাখবি। চল চল, সামান্য একটা আম বেড়া।
A few moments later.
ওই মেয়ে কলার ছাড়েন, একটা আম লাগে আপনি আমার কলার দোষুন লাউন, আমার বড় ভাই ফোন দিতাছি, আজকে আমকে শো কিনা নমু। বড় ভাই একটু তাড়াতাড়ি আন তো, আপনি একটা বড় ধরনের কেন হইছে।
কারো তোর সাহস আমার ছোটবেলায় কেন করে?
চাচা আইছে আমার বড় ভাই।
কারো তোর সাহস
এলি ফাটাইছে আমার আম চুরি করতাম।
বন্ধুরা দেখছেন তো আম কোথা থেকে ঢুকাইয়ে দিছে।
কিরে তুই আমার না দেখে ব্যাগ কিতা ডালছ? কিরে তুই আমার বিরিয়ানির মধ্যে আটা ঢেলে দিছ?
ভাই আপনি উপকার করতে চাইয়ে তার ক্ষতি করে লইছেন, তাই বেশি মানুষকে উপকার করতে নাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই অবাক হওয়ার কিছুই নাই, ডিজিটাল বাংলাদেশ আমাদের এখন।
কিপার ভাই ভাবছিল বলটা লুকিয়ে দিলে ও মনে হয় রান নেওয়ার জন্য দৌড় দেবে, কিন্তু ও তো অনেক চালাক।
ও সে হইছি রে, এখন যাই ছবিটা আপলোড দেবো, আর এই ছবিটাতে যে আইব আমরা এই টিয়া দিয়ে একটা সিঙ্গারা একটা সমস্যা কামু, আর যদি বেশি টিয়া দুজন মিললে এক প্লেট বিরিয়ানি একটা বুইরা কামু।
এই ছবি দিয়ে যে টাকা আসবে সেই দিয়ে সে বিরিয়ানি কিনে খাইবে।
ভাই একটা বাস লাগবো আমার।
একটা বাসার দাম দেড় হাজার টাকা, টেন চত।
হ, অন বাসের কাজ লাগবে, অন্তত লাগবো। আর হেমনে দেখবা কত রঙের বাস, কত দিক মাগনা ডোয়াই দেয়।
এটা সত্যি কথা, পিছন থেকে বাস ঢুকাইতে একটা টাকাও লাগে না, কি বলেন বন্ধুরা?
পারি না আর পারি না।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সারাটা দিন মোবাইল চালাবো, সারাটা দিন শুয়ে থাকবো, সারাটা দিন বসে থাকবো, সারাটা দিন মূর্তির নাগলা খাড়াই থাকবো, সারাটা দিন গক গক করে খালি খাবো, সারাটা দিন ফালুর মতো ঘুরবো, সারাটা দিন ফোনে কথা কবো, মা সারাটা দিন খালি মামা করবো, সারাটা দিন বসে থেকে খালি পড়বো। হ্যাঁ ধরছি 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 ধরছি, সারাটা দিন খালি বদমাইশ চালাবো।
আসলে সত্যি কথা, কেউর মাই তো পড়তে মানা করে না, সারাদিন পড়তে বলে।
মা চুদ গই।
শহরের চাস্তো ভাই ঈদের দিন নতুন জামা কাপড় পরে যেরকম করে।
ও আজকেও খেলতেছে? নো নো নো, আজকে তো খেলা যাবো না, আজকে যে যাই খুব খেলা যাবো না। আজকে আমার নতুন কাপড়, নতুন গেট আপ, আজকে আমার মনটা চাইলেও জীবন খেলা যাবো না। না না না।
A few moments later.